প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনোরকম ভাই, অনেক কষ্টে আছে।
আচ্ছা, নাম কি আপনার?
খাদিজা।
খুব সুন্দর নাম। খাদিজা আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই, মনে করেন স্বামীটা খারাপ, এই জন্য বাবা নাই, বাবা মরে গেছে, মা আছে, ছোট বোন আছে, অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি ভাই।
আচ্ছা, তো বাচ্চাটা কার?
বাচ্চাটা আমার।
তো স্বামীকে খাওয়ান পরান দেয় না?
স্বামী তো মনে করেন যে 2 বছর ধরে বাবু যখন পেটে তখনই ছাইরা দিয়ে চইলা গেছে। নেশা পানি খাইতো আরেকটা মেয়েকে নিয়ে, সে মনে করেন তার সংসার সাজাইছে, আমাকে সে দেখে না, খাওন খোরাক দেয় না। মাটা এখন মনে করেন বাবাটা মারা যাওয়ার পরে পরের বাসায় কাম কইরা খাওয়ায় পড়ায় এখন রাখছে।
আচ্ছা আচ্ছা
এখন বাবুটা বড় হয়েছে, নিজেরও তো কিছু লাগে। একটা ভালো মনের মানুষ যদি পাই, সে যদি আমার ছেলের দায়িত্ব নিত, তার কাছে বিয়া শাদী বসতাম।
আচ্ছা, তো বিয়েটা করছিলেন, সংসার করছিলেন কতদিন?
সংসার মনে করেন 3-4 মাস করছিলাম ভাই। তারপরেই দেখা যায় যে সে নেশা পানি করে, মারধর করে, খাওয়া পরন দেয় না। বাবার বাড়ি থেকে থুয়ে আসে, বাবার বাড়িতে যা মনে করেন যে টাকা পয়সা সোনা দানা ছিল সব নিয়ে আসে, পালায়া যায় আরেকটা মেয়ের বিয়া করে নিছে।
ও, এখন কিভাবে চলেন?
এখন কিভাবে চলি মনে করেন যে একটা সেলাই মেশিন ছিল, তখন কাজ বাজ করতাম, বাবু একটু অসুস্থ হয়ে যাওয়া বিক্রি করে দিচ্ছি। এখন অনেকটা কষ্টের ভিতরে আছে ভাই।
আচ্ছা
আর তার ভিতরে মনে করেন বাবাটা মারা গেল, আরো বেশি কষ্ট এখন।
আচ্ছা আচ্ছা, এখন মা কিভাবে চলে? মা আছে না?
মা আছে ভাই, ওই যে বললাম না সেলাই মেশিনটা আসছিল তখন কাজ বাজ করতাম, খাইতাম।
তো এখন কি আর বিয়ে শাদী করবেন?
যদি কোনো ভালো মনের মানুষ যে আমাকে ভালোবাসে, একান্তে আপন করে নিবে, এরকম একটা মানুষ পাইলে বিয়া শাদী করতাম।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়, আপনার মতো সন্তান থাকে,
সন্তান থাকলে আমার কোনো সমস্যা নাই, আমারও তো সন্তান আছে, তার সন্তান আমি নিজের সন্তান বলে আলহামদুলিল্লাহ গ্রহণ করে নিতাম।
তো আপনার দুঃখের মাঝে যদি সে সুখ হয়ে দাঁড়ায়, আপনি তার আবার ঠকাবেন না তো?
না ইনশাল্লাহ এটা আশা করা যায় যে আমি ঠকাবো না, কারণ আমারও তো একটা সন্তান আছে।
তো এই স্বামীকে কখন আপনার বাচ্চা খোঁজ খবর নেয় নাই?
খোঁজ খবর নেয় না ভাই, সে একবার মনে করেন ঝামেলা হলে লিখিত করে আমাকে দিয়া দিছে, বলছে বাচ্চারা তুমি নিয়ে যাও, তুমি রাখো, তার ফ্যামিলিগত থেকে দিয়া দিচ্ছে।
আচ্ছা, বাবা পাষণ্ড হইতে পারে, কিন্তু মা কখনো পাষণ্ড হইতে পারে না, ঠিক না?
পাষণ্ড হইতে পারে না।
কারণ আপনি গর্ভে ধরছেন, তো গর্ভের সন্তানরে ফালায় তো আপনার বিয়া করবেন না, করবেন?
হুম। না, সন্তান নিয়েই করবো।
সন্তান নিয়েই করবেন। তো তার ঘরে যদি সন্তান থাকে, এখন মনে করেন যে আপনাকে বিয়া করব বা বয়স একটু বেশি, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ অবশ্যই, বয়স বেশি হলে আমার কোনোই সমস্যা নাই, যদি সে আমার পাশে এসে দাঁড়ায়, কারণ আমি অনেক কষ্টে আছি ভাই।
আচ্ছা,
এখন যদি সে দুঃখ সুখের মাঝে আমাকে সে ভালোবাসার হাত বাড়িয়ে দেয়, আমারে ভালোবাসে, তাকেও আমি ভালোবাসবো।
নাম কি বললেন?
খাদিজা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01741713354। আমি নাম্বারটা আবারও বলছি, 01741713354। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।